আসসালামু আলাইকুম। এটা হচ্ছে লেজার কাটিং, একটা তিন মিলি কাটিং দিয়ে আমরা করছি। এটা আমরা এটা কাজটা হচ্ছে আমাদের চৌদ্দগ্রাম হারিসর্দার বাজার বেলাল ভাইয়ের তিনতলা একটা থ্রি প্লেজের একটা বাড়ি। এটার চতুর্দিকে এরকম ছাদের উপরে দুই তলার ছাদ প্লাস তিন তলার ছাদ এরকম ডিজাইন হয়েছে নকশা। আমরা একটা সিম্পল ডিজাইন করছি হাতে আমরা। এটা এগুলা ডোবো কালার রং হবে। এই যে দেখেন একটা এরকম সবগুলো এই ডিজাইনের রং হবে। এই যে এগুলি আমরা আস্তর মারানো আছে, এরকম ডিজাইন করা হবে সবগুলা মাল। এসব তিন মিলি লেজার কাটিং। আমরা চতুর্দিকে একটা বর্ডার রাখছি। এ ধরনের লেজার কাটিং যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. আমরা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় বিভিন্ন জায়গায় যে আমরা মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমরা রাউজানে মাল দিচ্ছি, পটুয়াখালী, বরিশাল, লালমনিরহাট, বহু জায়গায় আমরা মাল ডেলিভারি দিচ্ছি। এ ধরনের লেজার কাটিংয়ের ডিজাইন যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনার বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া আমরা মাল ফিটিং করে দিয়ে আসবো। এগুলো আসলে যদি আপনার ওই যে ডিজাইনটা দেখছেন আপনারা, ডিজাইনটা যদি করে অনেক সুন্দর হয়। দেন ছাদের উপরে প্রায় অনেকটি এরকম প্রায় সতেরোটা আঠারোটা মাল টোটালি। তারপরে দেখেন এই যে আমরা একটা সিঁড়ি করছি, এটা এমএস এর একটা ডিজাইন, বাইরের থেকে আমাকে আইনা দিছে ডিজাইনটা। এটা বাংলাদেশে অ্যাভেলেবেল না এই সিঁড়িটা। সিম্পলের মধ্যে এই সিঁড়িটা আমরা করি। এ ধরনের সিঁড়ি যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান Comilla station road, Sohel engineering workshop. এটি আমরা প্লেন রোড দিয়ে ডিজাইনটি করছি দেখেন। আবার প্লেন রোডের মাথায় আমরা পাতা লাগাই দিছি, উপরে একটা নিচে একটা। উপরেরটা দেড় ইঞ্চি প্লেট বার আর ঘড়িটি থ্রি ফোর বক্স, নিচটা এক ইঞ্চি, এক এক বক্স দিয়ে আবার চেকার প্লেট দিছি আমরা। এই যে উপরে এটা চৌকি, চৌকির ফাইভটা আমরা বা বড় দিয়ে দিছি। এই যে ডিজাইনটা এই যে ছাদে চলে গেছে এদিক দিয়ে। এটা হচ্ছে তিনতলার ছাদ। এই যে তিনতলার ছাদে আসলে এই যে দেখেন অনেকগুলো আছে, তিনতলার ছাদে আছে, দোতলার ছাদে আছে, তারপরে একতলার ছাদে আছে। এটি বারান্দার রেলিং, ডিজাইনটা সেম। এ ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান Comilla station road, Sohel engineering workshop. দেখেন কাজের কি ফিনিশিং, একদম সম্পূর্ণ আমরা ফিনিশিং দিয়ে মালটা আস্তর দিই। এ ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান Comilla station road, Sohel engineering workshop. দেখেন এটা অনেক বিশাল বড় কাজ চলতেছে এটা।